সম্মানিত ভিউয়ার, দৈনিক নয়া দিগন্ত অনলাইন পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। চলুন সেটি বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ। চলুন মূল খবরে যাওয়া যাক। শিরোনামে বলা হয়েছে, বিশেষ তদন্তের আওতায় ন্যাশনাল আইএফআইসি ও এবি ব্যাংক। মূল খবরে বলা হয়েছে, বিশেষ তদন্তের আওতায় আনা হলো সমস্যা কবলিত আইএফআইসি, ন্যাশনাল ও এবি ব্যাংক। এই তদন্তের মাধ্যমে ব্যাংকগুলোর সম্পদের গুণগত মান যাচাই করা হবে। বিশেষ করে খেলাপি ঋণের প্রকৃত অবস্থা, মূলধন ও প্রভিশন ঘাটতি, আমানত ও ঋণের অবস্থা স্পষ্ট করা হবে। এ তদন্তের মাধ্যমে প্রাপ্ত ফলাফলের মাধ্যমে নির্ণয় করা হবে ব্যাংকগুলোকে একীভূত করার প্রয়োজনীয়তা। বিশ্ব ব্যাংকের অর্থায়নে ব্যাংকগুলোর সম্পদের গুণগত মান যাচাইয়ের অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক আলোচ্য তিনটি ব্যাংককে বিশেষ তদন্তের আওতায় এনেছে। ইতোমধ্যে বিশেষ তদন্ত দল আইএফআইসি ব্যাংকে আনুষ্ঠানিকভাবে তদন্ত কার্যক্রম শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল এক সূত্র এ তথ্য জানিয়েছে। গত বছরের পাঁচ আগস্টে পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশের ব্যাংক খাতের ওপর বিশেষ নজর দিয়েছে। বিশেষ করে দেড় দশক ধরে লুটপাটের শিকার হওয়া দেশের ব্যাংকিং খাত ঢেলে সাজানোর কাজ হাতে নিয়েছে। S Alam, Salman F Rahman, Nazrul Islam Majumdar, Sikdar group সহ ব্যাংক খাতের লুটপাটকারী আওয়ামী সমর্থিত বড় ব্যবসায়িক গ্রুপগুলোর দখলে থাকা ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দেওয়া হয়। ইতোমধ্যে পনেরোটি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ পুনর্গঠন করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একমাত্র ব্যাংক খাতের মাফিয়া এস আলম একাই ব্যাংক থেকে নামে বেনামে টাকা নিয়ে এসে সোয়া দু লাখ কোটি টাকা, যার বেশিরভাগ অংশই বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। দেশের ব্যাংকিং খাত থেকে আওয়ামী ব্যাংক লুটেরা ঠিক কত পরিমাণ অর্থ লুটপাট করেছে তার সঠিক তথ্য নিরূপণের জন্য আন্তর্জাতিক নিরীক্ষা প্রতিষ্ঠান ডেলিয়েটকে বিশেষ তদন্ত কার্যক্রম পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। গত বুধবার ডেলিয়েটের একটি দল বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে নিয়ে আইএফআইসি ব্যাংকের প্রধান কার্যালয় পরিদর্শনের মাধ্যমে এ কার্যক্রম শুরু করে। কর্মকর্তারা জানান, এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকগুলো একীভূত, অধিগ্রহণ, অবসায়ন বা মূলধন যোগান দিয়ে পুনর্গঠন করা হবে কিনা তা নির্ধারণ করা হবে। ফলে নিরীক্ষা শেষে এসব ব্যাংকের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। গত জুলাইয়ে দ্বিতীয় ধাপে আরও এগারোটি ব্যাংকের অ্যাকিওয়ার করার সিদ্ধান্ত হয়, যার অর্থায়ন করছে বিশ্ব ব্যাংক। এ তালিকায় রয়েছে A B bank, Bangladesh commerce bank, Al Arafah Islami bank, I F I C bank, Islami bank Bangladesh, মেঘনা bank, national bank, N R B bank, N R B C bank, premier bank O U C B bank.